নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ হলো আগস্টের দশ তারিখ, শনিবার, সাল দু হাজার চব্বিশ। আজকের এই পূর্বাভাসটি বিশেষ করে সাধারণ মানুষ থেকে শুরু করে চাষি ভাইদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আগামী দশ থেকে বারো দিনের মধ্যে বেশ কিছু এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা যেরকম রয়েছে, কিছু কিছু এলাকাতে নদী বাঁধগুলোতে জলস্তর বৃদ্ধির সম্ভাবনা, নদীগুলোতেও কিন্তু জলস্তর বৃদ্ধির সম্ভাবনা রয়েছে বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে। তাই আজকের পূর্বাভাসটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের কাছে। এই মুহূর্তে আজ শনিবার সকালের দিকে আমরা যদি সর্বশেষ উপগ্রহ চিত্রের কথা বলি, তাহলে যেটা দেখা যাচ্ছে যে ঝাড়খণ্ডের চাকুলিয়া এবং পার্শ্ববর্তী কিছু এলাকা, এখানে খানিকটা বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। এরই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের হুগলি থেকে শুরু করে নদিয়া, পূর্ব বর্ধমান জেলার একাংশ, অন্যদিকে মুর্শিদাবাদের কিছু কিছু এলাকা এবং এর পার্শ্ববর্তী উত্তর চব্বিশ পরগনা কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু প্রধানত মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। সকালের দিকে এই এলাকাগুলোতে বেশ কিছু এলাকাতে বৃষ্টিও চোখে পড়েছে মাঝারি ধরনের। এই এলাকাতে তৈরি হওয়া মেঘপুঞ্জ ধীরে ধীরে বাংলাদেশের খুলনা ডিভিশনের বিভিন্ন এলাকার দিকে প্রবেশ করছে। এই মুহূর্তে খুলনা ডিভিশনের বিভিন্ন এলাকাতে মেঘপুঞ্জ রয়েছে, যা কিন্তু বৃষ্টি দেওয়ার মতো মেঘপুঞ্জ। ফলে খুলনা ডিভিশনের সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ এই এলাকাগুলোতে কিন্তু আজ সকাল থেকে দুপুরের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎও লক্ষ্য করা যেতে পারে। প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা এই এলাকাগুলোতে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের যে জেলাগুলোর উপরে মেঘের কথা বললাম সেই এলাকাগুলোতে এই ধরনের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে পদ্মা নদীর মোহনা সংলগ্ন যে এলাকাগুলো, অর্থাৎ নোয়াখালী, চাঁদপুর, ফেনী এই এলাকাগুলো, সেই সাথে বরিশাল ডিভিশনের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতেও কিন্তু বৃষ্টি দেওয়ার মতো মেঘের অবস্থান রয়েছে। এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আজ সকাল থেকে দুপুরের মধ্যে থাকছে। এই মেঘপুঞ্জ কিন্তু ধীরে ধীরে উত্তর পূর্ব দিকে, অর্থাৎ ভারতের ত্রিপুরা এবং সংলগ্ন চট্টগ্রাম ডিভিশনের উত্তর দিকের কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই এলাকাগুলোর দিকে অগ্রসর হচ্ছে। এই মুহূর্তে মনসুন ট্রাপ অর্থাৎ মৌসুমী অক্ষরেখা তা কিন্তু পাকিস্তানের সাহিওয়াল এবং সংলগ্ন এলাকা থেকে শুরু করে রাজস্থান এবং পাঞ্জাবের সীমান্তবর্তী এলাকা হয়ে হরিয়ানার মধ্যাঞ্চল হয়ে ভারতের রাজধানী দিল্লি হয়ে উত্তরপ্রদেশের মধ্যাঞ্চল এবং সংলগ্ন এলাকা হয়ে তারপর ঝাড়খণ্ডের মধ্যাঞ্চল হয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চল এবং সংলগ্ন বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। প্রধানত এই মনসুন ট্রাফের সৌজন্যেই কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ এবং বৃষ্টিও কিন্তু চোখে পড়ছে। বাংলাদেশের দক্ষিণেও কিন্তু এই একই কারণে বৃষ্টি হচ্ছে। এই মনসুন ট্রাপ দিনের পুরো সময় জুড়ে অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে সব সময় কিন্তু একই অবস্থানে থাকছে না, কখনো কখনো উত্তরবঙ্গের দিকে উঠছে, কখনো আবার দক্ষিণের দিকে নামছে। তবে দক্ষিণের দিকে নামলেও এটা কিন্তু ওড়িশার দিকে যাচ্ছে না। আগামী পরবর্তী মোটামুটি সাত থেকে দশ দিনে এই মনসুন ট্রাপ কখনোই কিন্তু ওড়িশার দিকে যাবে না বলেই মনে হচ্ছে। সেক্ষেত্রে কখনো দক্ষিণবঙ্গ, কখনো উত্তরবঙ্গ এই এলাকাটার উপরেই ঘোরাফেরা করতে থাকবে। তো এই মনসুন ট্রাপের প্রভাবে তারই সাথে আর্দ্রতাপূর্ণ মৌসুমি বায়ু যেভাবে ঢুকছে বাংলার আকাশে, এবং সেই আর্দ্রতাপূর্ণ মৌসুমি বায়ু এতটাই বেশি শক্তি বা এত বেশি ক্ষমতা রয়েছে তার যে বিভিন্ন এলাকাতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি বৃষ্টি দিতে যথেষ্ট সমর্থ। কিছু কিছু এলাকাতে ভারী বৃষ্টিও নামাতে পারে। এর আগে গতকালকের পূর্বাভাসে আপনাদের বলেছিলাম যে আজকে থেকে বিভিন্ন এলাকায় একটু একটু করে বৃষ্টির পরিমাণ বাড়বে, তো সেই পূর্বাভাসই কিন্তু বহাল থাকছে। সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে এই মনসুন ট্রাফের সৌজন্যে কিন্তু ঝাড়খণ্ড, বিহারে আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, যার মধ্যে এই দুটো রাজ্যের কোথাও কোথাও আজ খানিকটা ভারী বৃষ্টিও হতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুরেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আজ রয়েছে। যারই মধ্যে আবার কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না, এই সম্ভাবনা কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলার জন্য একটু হলেও বেশি থাকছে। আসামের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আজ রয়েছে, যারই মধ্যে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টিও হয়ে যেতে পারে। সেই সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, যার মধ্যে দক্ষিণ বাংলাদেশের কোথাও কোথাও মূলত পদ্মা নদীর মোহনা সংলগ্ন এলাকাগুলোতে আজ কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অন্যদিকে উত্তর বাংলাদেশের ময়মনসিংহ সিলেট ডিভিশনে কোথাও কোথাও আজ খানিকটা ভারী বৃষ্টিও হয়ে যেতে পারে। ভারতের ত্রিপুরা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতেও কিন্তু এবার একটু একটু করে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পেতে দেখা যাবে। পরবর্তী সাত থেকে দশ দিনে এখানে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা থাকছে, সেটা দক্ষিণ ত্রিপুরার ক্ষেত্রেও থাকছে, উত্তর ত্রিপুরার ক্ষেত্রেও কিন্তু থাকছে। আগামীকাল আগস্টের এগারো তারিখ অর্থাৎ রবিবারে কি পরিবর্তন আসতে পারে আবহাওয়াতে? খুব বড় রকমের পরিবর্তনের সম্ভাবনা কম, অর্থাৎ ওভারঅল যে জায়গাগুলোতে যে ধরনের বৃষ্টিপাত আজ হওয়ার সম্ভাবনা থাকছে, আগামীকালও কিন্তু এই সমস্ত এলাকাগুলোতে প্রায় একই রকমের বৃষ্টি হতে পারে, তবে পরিমাণ কোথাও কোথাও গিয়ে সামান্য একটু কমতেও পারে। সেক্ষেত্রে বিহার, ঝাড়খণ্ডে বৃষ্টিপাতের পরিমাণ সামান্য একটু কমতে পারে। অন্যদিকে আসামের বিভিন্ন এলাকা, বাংলাদেশের বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাতের পরিমাণ আগামীকাল সামান্য একটু কোথাও কোথাও কমতেও পারে, তবে হালকা মাঝারি বৃষ্টি কিন্তু পুরো এই এলাকাগুলোতে আগামীকালও কন্টিনিউ থাকবে। আগামী পরশু দিন অর্থাৎ বারোই আগস্ট কিন্তু আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। এদিনও প্রায় এই রকমেরই বৃষ্টি অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টি বিভিন্ন এলাকাতে জারি থাকবে। তেরো তারিখ অর্থাৎ আগস্টের তেরো তারিখে গিয়েও কিন্তু খুব বড় রকমের পরিবর্তনের সম্ভাবনা কম, তবে তেরো তারিখ পেরোতে পেরোতে কিন্তু উইন্ড প্যাটার্নে পরিবর্তন ধরা পড়বে। অর্থাৎ এই মুহূর্তে উইন্ড প্যাটার্ন কিন্তু মোটামুটি এরকম রয়েছে যে দক্ষিণ পশ্চিম দিক থেকে উত্তর পূর্ব দিকে যাচ্ছে, তারপর ধীরে ধীরে কার্ভ করছে। আর সেই সময় কি হতে পারে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু উইন্ড প্যাটার্ন ঠিক এই রকম হতে পারে, অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব এবং খানিকটা উত্তর পূর্ব দিকে যেতে থাকবে, যেটা এখন এরকম যাচ্ছে। তো সেই সময় এই উইন্ড প্যাটার্নে এইভাবে পরিবর্তন আসার নেপথ্যে যে কারণ ধরা পড়ছে যে তেরো তারিখের পর থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকা এবং সংলগ্ন আশেপাশের এলাকা এখানে একটা ঘূর্ণাবর্ত ধীরে ধীরে শক্তিশালী হতে শুরু করবে। কবে থেকে? না আগস্টের তেরো তারিখের পর থেকে। ফলে এই সময় থেকে স্বাভাবিকভাবেই বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাবে। এমনকি তেরো তারিখ নাগাদও উপকূলবর্তী গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উপকূলবর্তী বাংলাদেশের এলাকাগুলোতে অর্থাৎ সমুদ্র তীরবর্তী এলাকাগুলোতে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনাও তৈরি হয়ে যেতে পারে।
চোদ্দ তারিখ হতে হতে এই সম্ভাবনা আরও একটু বৃদ্ধি পাবে, অর্থাৎ ঘূর্ণাবর্তটি আরও একটু ইন্টেন্সিফাই করবে। ধীরে ধীরে এটা খানিকটা উত্তর দিকে অর্থাৎ দুই বাংলার ভিতরের দিকে ঢোকার সম্ভাবনা এবং ধীরে ধীরে ইন্টেন্সিফাই করতে থাকবে, অর্থাৎ শক্তি বৃদ্ধি করতে থাকবে। তবে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু স্টেশনারি সিস্টেম হতে চলেছে, অর্থাৎ একই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা। কারণ এই সিস্টেমটা প্রথমত আমরা এর আগে যে সিস্টেমগুলো ট্র্যাক দেখছিলাম লাগাতার পশ্চিমের দিকে যাচ্ছিল, তো সেক্ষেত্রে পশ্চিম দিক থেকে ট্রপোস্ফিয়ারের বিভিন্ন স্তরে হাওয়ার গতিবেগ এতই বেশি থাকবে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু সহজে পশ্চিম দিকে যেতে পারবে না বলেই মনে হচ্ছে। আসাম এবং সংলগ্ন এলাকার উপরে একটা ঘূর্ণাবর্ত থাকবে, ফলে সেদিকেও যাওয়ার সম্ভাবনা কম। সেই কারণেই এই ওয়েদার সিস্টেমটা কিন্তু তেরো তারিখের পর থেকে যখন থেকে এটা জন্ম নিতে শুরু করবে তারপর থেকে পরবর্তী চার পাঁচ দিন কিন্তু কখনো পশ্চিমবঙ্গ কখনো বাংলাদেশ এই এলাকাটার উপরই ঘোরাফেরা করতে থাকবে এবং ধীরে ধীরে শক্তি সঞ্চয় করতে থাকবে। সেক্ষেত্রে যেটা মনে হচ্ছে যে ষোলো তারিখ নাগাদ এটা কিন্তু একটা নিম্নচাপে পরিণত হয়ে যেতে পারে, সুস্পষ্ট নিম্নচাপ বা ওয়েল মার্কড লো প্রেশার এরিয়াতে পরিণত হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তরবঙ্গের সমতলে মালদা দুই দিনাজপুর, অন্যদিকে রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বেশিরভাগ এলাকা, ভারতের ত্রিপুরার বিভিন্ন এলাকা, অন্যদিকে বিহার, ঝাড়খণ্ড, উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। কবে থেকে না মোটামুটি পনেরো অথবা ষোলো তারিখ থেকে। তার আগে থেকে তেরো তারিখ থেকে কিন্তু একটু একটু করে বৃষ্টিপাত বাড়তে থাকবে দক্ষিণ এলাকাগুলোতে, যত সময় যাবে ভিতরের এলাকাগুলোতেও বৃষ্টি বাড়বে। তো এক্ষেত্রে পনেরো বা ষোলো তারিখ থেকে কিন্তু আঠেরো তারিখের মধ্যে বাংলাদেশের বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সমতলের জেলাগুলো, বিহার, ঝাড়খণ্ড, উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা যেরকম থাকছে, তার সাথে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও কিন্তু হয়ে যেতে পারে। এবং ষোলো তারিখের পর থেকে কিন্তু উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই এলাকাগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। আসামের বিভিন্ন এলাকাতেও এই সময় থেকে অর্থাৎ ষোলো তারিখ বা ষোলো তারিখের পর থেকে এখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু ধীরে ধীরে তৈরি হতে থাকবে। পরবর্তীতে একটু একটু করে সিস্টেমটা সামান্য পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা, অর্থাৎ উত্তর ঝাড়খণ্ড এবং সংলগ্ন দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব বিহারের দিকে এগোতে পারে। সেক্ষেত্রে বিহার ঝাড়খণ্ডে মোটামুটি সতেরো আঠেরো তারিখের পর থেকে বৃষ্টিপাতের পরিমাণ আরও বেশি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। উত্তরবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলতে পারে, নেপালের বিভিন্ন এলাকাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ফলে এই দিক থেকে নামা যে পাহাড়ি নদীগুলো সেখানে জলস্তর বৃদ্ধির সম্ভাবনা থাকছে এবং ওভারঅল বাংলার বিভিন্ন জায়গা, দক্ষিণবঙ্গ থেকে শুরু করে আশেপাশের যে বাংলাদেশের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, সর্বত্রই কিন্তু নদীগুলোতে জলস্তর এই সময় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। তো আপাতত এই ওয়েদার সিস্টেমটার হাত ধরে কিন্তু আমরা মোটামুটি তেরো তারিখ থেকে বৃষ্টিপাতের পরিমাণ আবার একটু একটু করে বৃদ্ধি পেতে দেখব, যেটা পরবর্তীতে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন এলাকার ক্ষেত্রে মোটামুটি উনিশ তারিখ বা কুড়ি তারিখ পর্যন্ত কন্টিনিউ করার সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে এই ওয়েদার সিস্টেমটা পশ্চিমের দিকে এগোবে নাকি আবার রিকার্ভ করে পূর্বের দিকে সরে আসবে নাকি একই জায়গাতে দাঁড়িয়ে থাকবে, ধীরে ধীরে শক্তি ক্ষয় করবে, সেটা নিয়ে কিন্তু এখনও নিশ্চিত হওয়া যাচ্ছে না। তবে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু ওভারঅল একটা বড় এলাকা জুড়ে যে ভালো রকমের বৃষ্টি দিতে চলেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ইতিমধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাসিন্দাদের জন্য সুখবর, আরও একটি জেলাতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ স্বাভাবিক পর্যায়ে চলে এসেছে, সেটা হলো বীরভূম। অর্থাৎ এই মুহূর্তে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, সেই সাথে পূর্ব বর্ধমান, হুগলি, বাঁকুড়া এই ছটি জেলাতে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি স্বাভাবিকের পর্যায়ে রয়েছে। অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আরও বেশ কিছু জেলাও কিন্তু মূলত উত্তর চব্বিশ পরগনা এবং পশ্চিম মেদিনীপুর এই দুটি জেলাও কিন্তু স্বাভাবিক পর্যায়ের দিকে এগিয়ে চলেছে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতেও কিন্তু মোটামুটি কুড়ি থেকে তেত্রিশ শতাংশের মধ্যে বৃষ্টির ঘাটতি রয়েছে। আশা করছি আগামী দশ দিনের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে যে ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে তাতে ওভারঅল প্রায় সব জেলাতেই কিন্তু বৃষ্টি স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। অন্যদিকে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুরে কিন্তু বৃষ্টির ঘাটতি অনেকটাই বেড়েছে, চল্লিশ শতাংশ অতিক্রম করে গেছে বৃষ্টির ঘাটতি। তো উত্তর দিনাজপুরেও কিন্তু দুই তিন দিন বা দু চার দিন পর থেকে যে ধরনের বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা, সেক্ষেত্রে আমরা ষোলো তারিখ বা তারপর থেকে এখানে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখছি। সে তো এখানেও কিন্তু বৃষ্টির ঘাটতি অনেকটাই মিটে যাবে বলে মনে হচ্ছে। আপাতত বৃষ্টিপাত চললেও বাতাসে প্রচুর আর্দ্রতা থাকবে, যত সময় যাবে বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতার পরিমাণ বাড়বে, যে কারণে বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টি হবে, কখনো কখনো দমকা ঝোড়ো হাওয়া বইবে, তাই যথেষ্ট সতর্কতা বা সাবধানতা নেওয়ার প্রয়োজন রয়েছে। প্রবল বজ্রপাতও বিভিন্ন এলাকায় লক্ষ্য করা যাবে। তবে যখন বৃষ্টি হবে তখন হয়তো ওয়েদারটা খানিকটা কমফোর্টেবল হবে, কিন্তু বাকি সময়টাতে বাতাসে প্রচুর ময়েশ্চার থাকবে এবং এই কারণে কিন্তু বেশ খানিকটা গুমোট ভ্যাবসা গরম কিন্তু পরবর্তী বেশ কয়েকটি দিনে কন্টিনিউ করতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটি দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন, ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে সেটা কিন্তু অতি অবশ্যই চ্যানেলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।